আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত বইয়ের ৮ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, যেখানে সম্পূর্ণ নতুনভাবে এটাকে সাজানো হয়েছে। গত বছরের তুলনায় এই বছর সাজানোটা খুবই ভালো লেগেছে। তো চলুন আমরা এটা শুরু করি। এখানে আমি যদি ৪ নম্বর একটু দেখাই যে খালি ঘর পূরণ করি, তো এখানে ক নম্বর রয়েছে ৮ শতক, ০ দশক এবং ৫ একক। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এককের ঘরে কত আছে ৫, তাহলে আমরা এখানে খালি ঘরে হচ্ছে লিখব হচ্ছে ৫। তাহলে আমরা এখানে এককের ঘরে রয়েছে ৫, তো আমরা ৫ লিখব। এরপর দেখুন এখানে দশক, দশক কত রয়েছে ০, তাহলে ৫-এর পর আমরা দশকের ঘরে লিখব ০। এরপর দেখো শতক, শতকের ঘরে রয়েছে ৮, তাহলে আমরা এখানে লিখব ৮। দেখো একক দশক শতক, একক ৫ দশক ০ এবং শতক ৮। যদি আমরা সহজ পদ্ধতিতে এটাকে করি তাহলে করা যায় ৫ ২ ৫, মানে যেভাবে আছে জাস্ট একটা বুঝাই দিছি, এইভাবে সবগুলো হবে। এখন আমরা জাস্ট সহজ পদ্ধতিতে করে ফেলতেছি, ৫ ২ ৫ লিখে দিলেও চলবে, কারণ এটা তিনটা সংখ্যা, ৫ শতক ২ দশক এবং ৫ একক, এই সবগুলো এভাবে লিখে দিলে হবে ৭ ৯ ১। এখন আমি জাস্ট দ্রুত করে ফেলতেছি, বাকি একটা বুঝেছি সবগুলো সেম সিস্টেম। এই যে ৯ একক, এই যে আবার বুঝাইতেছি আর একটা ৯ একক, এরপর হচ্ছে দশক হচ্ছে ০, এরপর শতকের ঘরে হচ্ছে ৯, বাস। এদিক থেকে লিখলেও খুশি, এদিক থেকে লিখলেও খুশি, যেভাবে খুশি। ৬ ৬ ৬, তিনটা ৬ আছে এখানে, তিনটা লিখে ফেলছি। ওকে, তো আশা করি বুঝাতে পারছি। এখন আমরা ৫ নম্বরে যাই। ৫ নম্বরটাও আপডেট করা হয়েছে। এখানে দেখুন ৪২০-এ দশক এর সংখ্যা কোনটি? তো ৪২০-এ দশকের সংখ্যা কোনটি হবে? ৪২০-এ দশক এর সংখ্যা কোনটি? তাহলে আমরা দশক খুঁজবো এখন, একক দশক, তাহলে দশকের ঘরে কত হলো ২, তাহলে এখানে দশক কত হবে? তাহলে আমরা উত্তর দিয়ে লিখতে পারি, এখানে উত্তর কত হবে ২। এরপর আসো এখানে খ নম্বর যে ১৭৮-এ শতক এর সংখ্যা কোনটি? এখন আমাদেরকে শতক খুঁজতে হবে এখান থেকে। তো আমরা খুঁজি একক দশক শতক, তাহলে শতকের ঘরে কত রয়েছে ১, তাহলে এটার উত্তর হবে ১। এরপর রয়েছে এখানে দেখো গ নম্বর, তো গ নম্বরে 2500 এ হাজার এর সংখ্যা কোনটি? এখন হাজার খুঁজতে হবে, তাহলে একক দশক শতক হাজার, তাহলে হাজারে ঘরে রয়েছে ২, তার মানে এটার উত্তর হবে ২। এরপরে দেখো ৬ দশক ২ একক এ কত হয়? মানে ৬ হচ্ছে দশক এবং ২ একক, তার মানে একক দশক। তাহলে আমরা যদি এককের ঘরে ২ লিখি এবং দশকের ঘরে যদি ৬ লিখি, তাহলে একক দশক লেখা শেষ, তাহলে ৬ 10 2 কত হবে ৬২, তাহলে এটা উত্তর হবে ৬২। এরপর দেখো ৯১০০ এ ৯ সংখ্যাটির মান কত? তাহলে ৯ সংখ্যাটির মান কত আমাদেরকে খুঁজে বের করতে হবে, ৯-এর মান। তাহলে দেখো একক ৯ কোথায়, এটা হচ্ছে ৯, তাহলে এখানে কত আসে দেখতে হবে, একক দশক শতক হাজার, তাহলে ৯-এর মান হচ্ছে কি হাজার, তাহলে আমরা এখানে লিখতে পারি হাজার।
তো এই হচ্ছে আমাদের ৫ নম্বর উত্তর। যদি এটাকে আমি অন্যভাবে আপনাদেরকে দেখাই, এই যে এটা যখন আপনারা লিখবেন তখন হচ্ছে ক নম্বর উত্তর দিয়ে এইভাবে জাস্ট এগুলাকে সাজাই লিখলেই হবে। তো এইভাবে খুব সহজেই এটা করা যাবে।